Jagannath.
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব ইসকন পরিচালিত রথযাত্রা। কলকাতা ইসকন থেকে এই মেলাটা আয়োজিত করা হয়েছে। কোথায় মেলাটি হচ্ছে, কতদিন চলবে, সব থাকবে এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। এই মেলা আয়োজিত হয়েছে ময়দানের ব্রিগেড গ্রাউন্ডে। আপনারা এই স্টলগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, গীতা, মালা, ঠাকুরের ছবি, ফটো আপনারা চাইলেই কিনতে পারেন। আর এই হচ্ছে মন্দির, এই মন্দিরটি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরীর জগন্নাথের মন্দিরের আদলে এটা তৈরি করা হয়েছে। এই যে প্যান্ডেল তৈরি করা হয়েছে তার ঠিক উল্টো দিকে এই তিনটে রথ দাঁড় করিয়ে রাখা রয়েছে। আপনাদের পরে এই রথের কাছে আমরা অবশ্যই নিয়ে যাব। চলুন প্রবেশ করা যাক এখন। দেখুন কি সুন্দরভাবে প্যান্ডেলটি সাজানো হয়েছে। আর এই যে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবদের। দেখুন প্যান্ডেলটা সুন্দরভাবে সাজানো রয়েছে। উপরে দেখুন এক মস্ত বড় ঝাড় রয়েছে। এই যে জগন্নাথ দেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এখানে ডালায় করে পুজো দেওয়া যায়। 251 টাকা দিয়ে এখানে পুজো আপনারা দিতে পারেন চাইলে। আমরাও এখানে পুজো দিয়েছিলাম। এখানে ডালাতে থাকবে 5 রকমের ফল, গজা, মালা, সব কিছু থাকবে। এগুলো দিয়ে আপনারা সামনে গিয়ে ভগবানের পুজো দিতে পারবেন। এই মেলাটি 5ই জুলাই অবধি হবে। আপনারা চাইলে তার আগে এসে অবশ্যই ভগবানের দর্শন করে যাবেন।
গুন্ডিচাতে জগন্নাথের দর্শন করতে আগামীকাল বিশেষ বেশে দর্শন। শাস্ত্রে বলছে ভগবান শ্রী হরি তার সব দুঃখ কষ্টের রেখাগুলো হাত থেকে মিটিয়ে দেন। তাহলে আরেকবার হয়ে যাক জোরে। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন।
দেখতেই পাচ্ছেন কত লোক এখানে এসছে, পুজো দিচ্ছে, ভগবানের দর্শন করছে। চলুন এবার আপনাদেরকে আমি নিয়ে যাই সোজা রথের দিকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ তিনটে রথ দাঁড়িয়ে রয়েছে, এটা জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ। এই যে হলুদ আর লাল রথটি, এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। মাঝে যে কালো এবং লাল রথ, এটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ। আর এই সবুজ এবং লাল রথটি বলরাম দেবের রথ। আপনারা চাইলে এই তিনটি রথকে প্রদক্ষিণ করতে পারেন। আপনাদের একটি করে মালা দিয়ে দেবে। আপনারা চাইলেন এই মালা জপ করতে করতে, ভগবানের নাম নিতে নিতে এই তিনটি রথকে প্রদক্ষিণ করতে পারেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Rama Rama, Hare.
কিছু আপনারা লাইন দেখতে পাচ্ছেন, এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আপনারা চাইলে এখানে লাইনে দাঁড়িয়ে খিচুড়ি প্রসাদ নিতে পারেন। এবার আপনাদের দেখাবো যে কোথায় আপনারা গো সেবা দিতে পারেন। এই সেই স্টল যেখানে গিয়ে আপনারা গো সেবা দিতে পারেন। এবারে চলুন আপনাদের একটুখানি স্টলের ভেতরে আমরা নিয়ে যাই, দেখাই এখানে কি কি পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে জামা কাপড়, ঠাকুরের ফটো, মালা, বিভিন্ন কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে, ধূপ ধুনো বিক্রি হচ্ছে, বিভিন্ন সস, আচার সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে কিনতেই পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।